ফজরের নামাজটা যদি কোনো ব্যক্তি জামাতের সহিত আদায় করতে পারে, রব্বুল আলামিন তাকে দশটা মর্যাদা দান করেন। কয়টা? দশটি মর্যাদা দান করেন। শোনা দরকার আছে না নাই? নাম্বার এক, ফজরের নামাজটা যদি ঘু হারামের ঘুমকে হারাম করে, ফজরের নামাজটা যদি জামাতের সহিত এসে পড়তে পারে, রব্বুল আলামিন ওই লোকটাকে মুনাফিকের খাতা থেকে তার নামটা কেটে দেন, মুনাফিকের খাতারে তার নামটা আল্লাহ লিখেন না। বলুন না সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজ যারা যারা পড়ি তারা গর্ব করে বলতে পারি আমি একজন মুমিন বান্দা, আমি মুনাফিক না। বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য ফজরের নামাজ পড়ার দরকার আছে না নাই? এই এলাকায় কি মানুষ কম? আমার মনে হয় দশজন এই মসজিদে আসে না। শুক্রবার আসলে সব ভইরা যায়। কে শুক্রবার আসলেই সব ভরে যায়। যদি বলে হজ করতে যাওয়া, তাই বাহ বাহ সবাই হজ করতে দৌড় দেয়। সবাই কি হজ করতে যায়? কারণ তাদের ম্যাক্সিমাম মানুষের উদ্দেশ্য কাবা মক্কা দেখা, নবীর রওজা জিয়ারত করা। কিন্তু হজের যে মূল শিক্ষা, এটার জন্য অধিকাংশ মানুষই হজ করতে যায় না আমার মতে। কারণ কি? কারণ যারা তারা যদি হজ কামাই করতে চায়, তারা তো মা বাবার সেবা করত। মায়ের চেহারার দিকে যদি ন্যাক নজরে তাকায়, তার সেবা করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে মায়ের কাছেও তো আমরা যাই না, মায়ের ধারে কাছে যায় না। ওই ছোট ছেলে দেখে না, মেজো ছেলে দেখে না, বড় ছেলে দেখে, বড় ছেলে আর ছেলেরা ওখানে উক্কাও দেয় না, আছে না নাই? তুমি হজ করতে চাও, হজের সওয়াব অর্জন করতে চাও, রাত পোয়াইলে একবার মায়ের সাথে সাক্ষাৎ করলেই তো একটা হজের সওয়াব হয়ে যায়, ঠিক না বেঠিক বলেন? শুধু তাই না, ফজরের নামাজ পড়ার পরে যদি কোনো লোক চুপচাপ মসজিদে বসে থাকে, আড্ডা না করে, দুনিয়াবি কথাবার্তা না বলে, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, এরপর যখন সূর্য উঠে যায়, এরপর যদি দুই রাকাত নামাজ পড়তে পারে ইশরাকের নামাজ, এই নামাজটাকে বলা ইশরাকের নামাজ। বিশ্বনবী তার জীবনে এই নামাজটা পড়েছেন। এই নামাজ দুই রাকাত যদি পড়ে, রব্বুল আলামিন তার প্রিয় সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালাহু আজরু হাজ্জাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ইশরাকের দুই রাকাত নামাজ পড়বে, ফজরের নামাজের পর সূর্য ওঠা পর্যন্ত বসে থাকবে, সূর্য ওঠার পর দুই রাকাত ইশরাকের নামাজ পড়বে, রব্বুল আলামিন তাদেরকে একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় লিখে দেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য ফজরের নামাজের পরেও একটা কবুল হজের আদায়ের সওয়াব আমল অর্জন করার মতো একটা সুযোগ আছে, কিন্তু ফজরের নামাজই তো আমরা পড়ি না, তাহলে হজ কখন আদায় করি আমরা? এই জন্য পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে আপনি হজ করতে গেছেন, হজ কবুল হইবে কি হইবে না আপনি গ্যারান্টি দিতে পারবেন? কিন্তু যদি ফজরের নামাজের পর আপনি আল্লাহর জন্য একমাত্র অ্যাটেন্টিভলি মনোযোগী হইয়া নামাজের জায়গায় বসে থাকেন আর জিকির করেন, কান্নাকাটি করেন, কোরআন তেলাওয়াত করেন, এরপর যখন সূর্য উঠে যায় আপনার টাইম জেনে রাখবেন, ওই টাইম অনুযায়ী ঘড়ির সূর্য উঠে গেছে বুঝবেন, তারপরে দুই রাকাত নফল নামাজ পড়েন, ইশরাকের নামাজ, তা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই এটা যাদের কাজ নাই, যে মুরব্বীদের চায়ের দোকান যাই গপ্প মারে, গীবত করে, আর একবারের দোষ ত্রুটি এগুলো বানাই বানাই কয়, এর আছে না নাই? অযথা যত অযৌক্তিক কথাবার্তা বলে, এইগুলো না বলে যাদের কাজ নাই, ফজরের নামাজ পড় আপনি বিশ মিনিট বসেন, পনেরো মিনিট বসলেই তো সূর্যটা উঠে যায়, আধা ঘন্টা বসলেই তো সূর্যটা উঠে যায়, তারপর তো আপনি একটা কবুল হজের সওয়াব নিয়ে ঘরে যান। বলুন না সুবহানাল্লাহ। একটা কবুল হজের সওয়াব এত সোজা? আপনি পাঁচ লাখ টাকা দিয়ে হজ করছেন, এই টাকার মধ্যে ভেজাল থাকতে পারে কি পারে না? আপনার হজ কবুল হয়েছে কি হয়েছে না আপনি জানেন? নিয়তের মধ্যে ভেজাল থাকলেও হজ কবুল হইতেও পারে, নাও হইতে পারে। ওই এক লোক ভারত থেকে হাঁটতে হাঁটতে হজ করতে শুরু করছে, তার উদ্দেশ্য যদি থাকে মানুষকে দেখানো, তার উদ্দেশ্য যদি থাকে ভিউয়ার্স বাড়ানো, তাহলে তো তার হজ কবুল হইতেও পারে, নাও হইতে পারে। ঠিক না ঠিক বলেন? কারণ আল্লাহ পাক বলেছেন সাত নম্বর পারা সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াত সাক্ষী, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, এটা হবে একমাত্র আমাকে দেখানোর জন্য পড়া লাগবে। অনুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়া মামাতি আমার মরণ, আমার জীবন, আমার হজ, আমার কোরবানি, সব কিছু হবে লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? এই জন্য হজ করতে আপনি হেঁটে না যান, বিমানে যান, উদ্দেশ্য যদি আপনার সহি না থাকে আপনার হজ হবে। এই জন্য উদ্দেশ্য আমাদের ঠিক করতে হবে। বলেছিলাম ফজরের নামাজ পড়লে, জামাতে পড়লে আমাদের দশটা মর্যাদা বা দশ গুণ আমাদের মর্যাদা বেড়ে যায়, দশটি ফজিলত পাবে। এক নম্বরে মুনাফিকের খাতা থেকে রব্বুল আলামিন আমাদের নামটা কেটে দেবেন। দুই নম্বরে যে ব্যক্তি ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করবে, ওই রব্বুল আলামিন ওই সারাদিন রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জিম্মাদার হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তির জন্য জিম্মাদার হয়ে যায়, অর্থাৎ ওই ব্যক্তির সমস্ত দায়ভার ওই সারাদিন আল্লাহ রব্বুল আলামিন দায়িত্ব গ্রহণ করেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কারো জিম্মাদার হয়ে যায় তার কোনো ভয় থাকে? ওই দিন মারা গেলে সে কি জাহান্নামে যাবে? অবশ্যই না। দেখেন না অনেক জায়গায় ভেজাল বাজে, গ্যাঞ্জাম বাজে, যে ওই লোকটা ধরে নিয়ে যায় পুলিশে বা দারোগা নিয়ে যাবে, বা আসছিল সন্ত্রাস ধরে নিয়ে মাইরা লাগবে, কিন্তু ওই লোকটা সামনে থাকার কারণে ওনারা একটু বাঁচাইয়ে দিল, হেল্প করলো, জামিনে রাখলো। এরকম হয় কি হয় না? তার মানে কি ওই লোকটা জামিনে মানে কি আমাকে মুক্তি দেওয়ার মালিক উনি, ঠিক না বেঠিক বলেন? মুক্তি দেওয়ার জন্য উনি এখানে আসছেন। ঠিক আল্লাহ যদি কারো জামিনদার হয়ে যায় তাহলে ওই লোকটা মারা গেল কোথায় যাবে? আল্লাহর জান্নাতে চলে যাবে। এই জন্য দুই নাম্বার হলো, যদি নামাজ জামাতে পড়তে পারেন, ফজরের নামাজ আল্লাহ ওই লোকটার সারাদিনের জন্য জিম্মাদার হয়ে যান। তিন নম্বরে ওই লোকটা যদি জামাতে, আপনি আমি যদি জামাতের সহিত ফজরের নামাজটা আদায় করতে পারি, আল্লাহর যত ফেরেশতারা আছে সবাই আমাদের উপরে সাক্ষ্যদাতা হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। সাক্ষ্যদাতা বোঝেন? আপনার আমার কল্যাণের জন্য, জান্নাত পাওয়ার জন্য আল্লাহর কাছে তারা আরাধনা করে, তার কাছে দরখাস্ত দিতে থাকে। এমনকি কিয়ামতের মাঠেও আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন বলবে, সাক্ষী দেবে, এই লোকটা ফজরের নামাজ জামাতে পারছে, আল্লাহ এই লোকটাকে জাহান্নামে দেওয়া যাবে না। বলুন না সুবহানাল্লাহ। নাম্বার চার হলো, যেই লোকটা হেঁটে হেঁটে আরামের ঘুমকে আরাম করে ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই লোকটা যদি জামাতের সহিত ফজরের নামাজটা পড়তে পারে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব পাওয়া যায় নফল নামাজ পড়লে, এই সারা রাত তাহাজ্জুদের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটা ঘুমিয়ে ঘুমিয়েছিলেন, কিন্তু সারা রাত তাহাজ্জুদের সওয়াব ওই লোকটার আমলনামায় আল্লাহ ঢুকাইয়া দেয়। সুবহানাল্লাহ। সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব পাওয়া যায়, যদি ফজরের নামাজটা আপনি আমি জামাতে পড়তে পারি, রব্বুল আলামিন সেই সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব আমল নামায় ঢুকাই দেয়। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাসূল বলেন, যদি কোনো লোক হেঁটে হেঁটে সকালবেলা কষ্ট করে করে ফজরের নামাজটা মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে ভীষণ কঠিন মহা মুসিবতের দিনে অন্ধকারের মধ্যে যখন মানুষ পথ চলবে, অন্ধকারের মধ্যে যখন মানুষ পথ চলবে কষ্ট করে, এমনকি পুলসিরাত যখন পার হবে অনেক কষ্ট হবে, সেই পুলসিরাত পার হওয়ার জন্য তার একটা লাইটিং এর ব্যবস্থা রব্বুল আলামিন নিজে তার জন্য স্পেশাল ভাবে করে দেবেন। সুবহানাল্লাহ। আর স্পেশাল একটা লাইট দেবে, যেই লাইটের আলো দেখে আপনি কিয়ামত পার পাড়ি দিয়ে চলে যাবেন সামনে, এমনকি পুলসিরাত পার হয়ে আল্লাহর কুদরতি ভাবে ওপারে চলে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ফজরের নামাজ জামাতে পড়ার দরকার আছে না নাই? শুধু তাই না, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করতে পারে, রব্বুল আলামিন কিয়ামতের মাঠে সকল সবচাইতে বেশি, সবার চেয়ে বেশি নিয়ামত ওই লোকটাকে দান করবেন। যত আল্লাহ নিয়ামত আছে, যে নাজ নিয়ামত আছে, ফল মূল রিজিক, ওখানে খাবার দাবার, স্ত্রীর ব্যবস্থা, সবার চেয়ে বেশি আল্লাহ নিয়ামত দিয়ে আল্লাহ আল্লাহ আপনাকে পরিপূর্ণ করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সাত নম্বরে যারা ফজরের নামাজটা জামাতে পড়বেন, রব্বুল আলামিন সরাসরি ওই ব্যক্তির সাথে কিয়ামতের মাঠে সাক্ষাৎ করবেন। বলুন না সুবহানাল্লাহ। আপনি আমার বাড়িতে বেড়াইতে গেছেন, কিন্তু আমি খাবার দাবার সামনে কাজের লোকের মাধ্যমে পাঠাইতেছি, ব্যবহার তেমন ঠিকমতো করতেছি না, তারপর মুখটা বেজার, সামনে আইসা হাসি খুশি কথা বলতেছি না, বাড়িওয়ালা কথা বলে না, আপনার কি ওই বাড়িতে বেড়াইতে ভালো লাগবে? তা আমরা যাবো জান্নাতের মেহমান হয়ে বেড়াতে, আল্লাহ যদি জান্নাতে ওই বাড়িওয়ালা যদি দেখা না করে, আমাদের মনটা কি ভালো লাগবে? যাকে দেখার জন্য আমরা উদাসীন, যার সৃষ্টি এত সুন্দর, আকাশ জমিন চন্দ্র সূর্য তারকা, ওই রবকে যদি কিয়ামতের মাঠে দেখতে না পারে, মুমিনরা সেদিন ছটফট ছটফট করে লাফাইতে থাকবে যে এই জান্নাত আমি চাই না মালিক, তোমার দেখা চাই। বলুন না সুবহানাল্লাহ। মুমিন বান্দারা কিয়ামতের মাঠে বাবা অস্থির থাকবে আল্লাহকে দেওয়ার দেখার করার জন্য, আল্লাহর সাথে দেখা করার জন্য। সেই আল্লাহ অফার দিয়েছে, যারা ফজরের নামাজটা জামাতে পড়বি, আমি আল্লাহ নিজে তোর সাথে সাক্ষাৎ করবো জান্নাতে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে জামাতে ফজরের নামাজ পড়া দরকার আছে না নাই? এত ওয়াজ করার পর ওই মসজিদ তো ফজরে কালকেও আইবেন না আমার মনে হয়। হুজুরে আকলাই চিল্লাইয়া যাও আর আমরা শূন্যেই যাই, ঠিক না ঠিক বলেন? কান গরম করা হয়। আমার মনে হয় আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমাকে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ যেন এই মসজিদটাকে পাঁচ ওয়াক্ত নামাজিদের জন্য পরিপূর্ণ করে দেয়, সকলে বলেন আমিন।
শুধু তাই না, এরপরে মুসলিম শরীফের হাদিস, আট নম্বরে মুসলিম শরীফের হাদিস থেকে শোনাচ্ছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের নামাজটা যদি কেউ জামাতের সহিত আদায় করতে পারে, ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তিকে রব্বুল আলামিন কখনো জাহান্নামে নিক্ষেপ করবেন না। বলুন না সুবহানাল্লাহ। কখনো জাহান্নাম দেবেন আল্লাহ রব্বুল আলামিন। যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য ফজরে কষ্ট করে এসে বা জামাতে নামাজটা আদায় করতে পারে, রব্বুল আলামিন ওই লোকটাকে জান্নাত দিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, নয় নম্বরে নয় নম্বর যে মর্যাদাটা সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তি ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করবে, দুনিয়ার সকল ক্ষেত্রে দুনিয়ার সব জায়গায় তাকে নিয়ামত এবং বরকত দিয়া পরিপূর্ণ করে দেবেন। শান্তি আর শান্তি, যেখানে যাইবে শান্তি, যেখানে যাইবে মাঠে ঘাটে ঘরে, যেখানে যাবে সেখানেই সুখ, সেখানেই শান্তি, সেখানেই আল্লাহ রাব্বুল আলামিন একবারে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। আমরা সব জায়গায় নিয়ামত আর বরকত চাই কি চাই না? তাহলে আজকে থেকে ফজরের নামাজ পড়ার দরকার আছে না নাই? সারা পৃথিবীর যত জায়গা আছে সব জায়গায় আল্লাহ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেবেন। তবে পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘর হলো সবচেয়ে বড় নিয়ামত, ঠিক না বেঠিক বলেন? এই ঘরের স্ত্রী যদি ভালো না হয় এই নিয়ামতটা, তাই ওই ব্যক্তির জাহান্নামের শাস্তি ঘরে, ঠিক না বেঠিক বলেন? ঘরে আইছে এই খ্যাস খ্যাস মারামারি আসি, পাক হয় নাই, লবণ হয় নাই, সিরে সিরে এই সে, ঘরে সুখ নাই বাইরে সুখ নাই। তা ঘরে সুখ না থাকলে ওই লোকটার বাইরে কি সুখ থাকে? তাই সবচেয়ে বড় নিয়ামত কি? ঘরের স্ত্রী। তাই যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়বে, যেই যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে ঘরে সুন্দর স্ত্রী নিয়ামত দিয়া পরিপূর্ণ করে দেবে। বলুন না আমিন। তাহলে এই জন্য আমরা ঘরে সুন্দর স্ত্রী সবাই চাই কি চাই না? কি সবাই সুন্দর স্ত্রী চাই না আমরা? এই মুরব্বীরাও মাথার আলা আবার মনে হয় বিয়ে হবে, ঠিক কিনা বলেন? সুন্দর স্ত্রী চাই তারা যারা বিয়ে করি নাই, ঠিক কিনা বলেন? যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারি এবং ফজরের নামাজটাও যদি আমরা জামাতে নামাজ পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন সারা দুনিয়ার নিয়ামত দিয়ে আমাদের সাজাইয়ে দিবেন এবং ঘরটাকেও সুন্দর একটা নিয়ামতময় স্ত্রী দিয়ে আল্লাহ সাজাইয়ে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য যুবকদের জামাতে নামাজ পড়ার দরকার আছে না নাই? এরপরও যদি ফজর জামাত কাজা করে, নামাজে না আসে ইয়াংরা, এই বাচ্চারা, আর যদি ভবিষ্যতে খারাপ বউ পায়, এই জন্য কি আমি দায়ী না আল্লাহ দায়ী? কেউ দায়ী? ফজরের নামাজটা সুন্দরভাবে আল্লাহ জামাতে পড়তে বলছেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় শুধু নিয়ামত না, ঘরে যে স্ত্রী আসবে তাকেও আল্লাহ আল্লাহওয়ালা বানাইয়া নামাজিদার ভদ্র মহিলা বানাই আল্লাহ তার ঘরে পাঠিয়ে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য দশ নাম্বার যে নিয়ামতটা সবশেষে, সেটা হলো যেই ব্যক্তি ফজরের নামাজটা জামাতে পারবে, রব্বুল আলামিন তার দিলের মধ্যে সারাদিন চব্বিশ ঘন্টা একটা শান্তি আর অনাবিল সুখ দিয়া পরিপূর্ণ করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। তার সবসময় দিলের মধ্যে থাকবে হাসি খুশি শান্তি, তার শরীরে কোনো রোগ শোক থাকবে না, তার মন থাকবে প্রফুল্ল আনন্দময়। আর যেই লোকটা দশটার সময় মহিষ ঘুমাই ওঠে, ওই লোকটার কি শান্তি থাকে? ওই দশটার সময় উঠে চোখ ডলে, চোখে পানি দিলেও কাতর বাইরায়, ঠিক না বেঠিক বলে? ওই রোগে কয়েকদিন পর ডায়াবেটিক্স হয়, হাড্ডি ব্যথা হয়। আর যারা নামাজ ঠিক মতো পারে না, ওরা বয়সকালে বাঁকা হয়ে যাবে। কি হয়ে যাবে? বাঁকা হয়ে যাবে। আর একটা আর একটা আপনাদেরকে ইন্ডেক্স দিতে চাই, যে আরেকটা ছোট্ট টিপস দিতে চাই, সেটা হলো উপর হইয়া যারা ঘুমায়, আল্লাহ রসুল এটা নিষেধ করেছেন, একাধিকবার সাহাবীদেরকে নিষেধ করেছেন, উপর হয়ে তোমরা ঘুমাবা না। বিশেষ করে বাচ্চারা উপর হয়ে ঘুমায়, মহিলারা, এটা আপনারা নিষেধ করবেন, আল্লাহ রসুল নিষেধ করেছেন। আল্লাহ রসুল যেই কথা বলে ওই কথা কার?
আল্লাহ আর আল্লাহ নিজেই বলেছেন সূরা নাজমের তিন নম্বর আয়াত সাক্ষী, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার নবী বানায় কিছু বলে না, যতটুকু আমি আল্লাহ ঢুকাই দিই ততটুকু নবী মুখ থেকে এক্সপ্রেস করে। বলুন না সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞান তাই প্রমাণ করেছে, এখন অস্ট্রেলিয়ায় বেশিরভাগ শিশুরা ঘুমের ঘরে মারা যায়। আমি পরশুদিন সংবাদে দেখেছি, তারা বলেছে, তারা সেই মৃত্যুদেহ নিয়ে গবেষণা করেছে যে মৃত্যু ছোট বাচ্চারা কেন ঘুমের ঘরে মারা যায়, তারা তদন্ত করে বের করছে যে তারা উপর হইয়া ম্যাক্সিমাম বাচ্চারা ঘুমানোর কারণে এই বুকে যে পার্টস পাতি আছে নরম, এগুলা চাপা খাওয়ার কারণে এই ফুসফুস, হার্ট, হৃৎপিণ্ড এগুলা ধসে যায় এবং প্যাট এগুলো খুব সূক্ষ্ম জিনিস, এই উপর হয়ে ঘুমানোর কারণে এরা ঘুমের ঘরেই মারা যায়, হৃৎপিণ্ড হার্ট ব্লক হয়ে। এই জন্য বাচ্চাদেরকে তারা নিষেধ করেছে সেখানে অস্ট্রেলিয়ায় যে না, বাচ্চারা যেন কোনো বাচ্চারা উপর হয়ে আজকে থেকে ঘুমাইতে না পারে। এই জন্য এই বিশ্বনবীর সেই চোদ্দশো বছর আগের হাদিস এখন মিলছে কি মিলে নাই? আল্লাহ রসুল নিষেধ করেছে যে খবরদার তোমরা উপর হয়ে কেউ ঘুমাবা না, এটা শয়তানের ঘুম, এভাবে ঘুমাইলে আমাদের শরীরে রোগ শোক এসে যেতে পারে। আর একটা শয়তানের আর একটা সূত্র শিখাই দিয়ে আমি শেষ করতে চাই আজকের আলোচনা। যারা শয়তানের ভূত পেতনির ভয় ভয় পায়, আছে না এরকম মানুষ যে অন্ধকারে হাঁটলে মনে হয় যেন পিছনে হাঁটে, আবার রাতে একা ঘরে থাকলে মনে হয় যেন ভয় লাগে, তাদের জন্য ছোট্ট একটা দোয়া আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন যে এই দোয়াটা যদি কেউ পড়ে তাহলে শয়তান শুধু ভয় পায় না, শয়তান চিৎকার মারতে থাকে আর দৌড়াইতে থাকে তার থেকে, আর বলতে থাকে এই ভাই আজকের দিনের জন্য তুই আমার হাত থেকে বাইচে গেলি, তোর আর জ্বালামু না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন, আপনারা সবাই পড়ুন আউযু বিল্লাহিল আযীম, পড়েন আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। আপনারা সবাই পড়ছেন না বসে আছেন? তা আজকে যারা যারা আমার সাথে পড়ছেন, আজকের দিনে তো আর ডিস্টার্ব করতে পারবে না। আপনি যদি রাতের আধারে পড়েন, অন্ধকারে ভয়তে পড়েন, তা আপনার এই বিশ্বাস আকীদা রাখবেন যে শয়তান আমার কিছু করতে পারবে না। কারণ এই দোয়ার শিখানো কার? বিশ্বনবীর। বিশ্বনবী শিখাইছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই আল্লাহ রাসূল শিখাই দিয়েছে। অবশ্যই যদি এই দোয়াটা আমার মুমিন বান্দারা পড়ে, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম, শয়তান শুধু দৌড়ায় না, চিৎকার মাইরা দৌড়াইতে থাকে আর বলে আজকের দিনের জন্য তুই আদম সন্তান আমার হাত থেকে ওয়াসওয়াসা থেকে বাইচে গেলি। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই এই আমলটা আমাদের সবার করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন আজকের আলোচনার উপরে সকলকে আমল করার তৌফিক দান করে, সকল বলেন আমিন। আজকে থেকে আমরা তাহলে যে আলোচনা করলাম, দশটা ফজরের নামাজ জামাতে পড়লে কয়টা আমরা মর্যাদা পাবো? কয়টা পাবো? দশটা। তাহলে এই দশটা পাবো না শুধু ফজরের নামাজ জামাতে বলে যারা ইয়াং আছি, আব্যাত আছি, তারা একটা ভালো সুন্দর স্ত্রী পাবো। পাবো কি পাবো না? তাহলে আজকে থেকে যারা ভালো সুন্দর সতী সাধবী বউ পাইতে চায় তারা জামাতে নামাজ পড়বো। কিসের সাথে নামাজ পড়বো? জামাতে নামাজ পড়বো ইনশাল্লাহ। আর আল্লাহ তাআলা যেন আমাদেরকে জামাতে নামাজ পড়ার তৌফিক দান করে, সকল বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।